আবারও বঙ্গোপসাগরে মাছ ধরতে গিয়ে ডুবে গেল মৎস্যজীবী ট্রলার। উদ্ধার ট্রলার সহ দুই মৎস্যজীবী। বুধবার দক্ষিণ চব্বিশ পরগনা জেলার গঙ্গাসাগরের গঙ্গাসাগর এলাকা থেকে মদিনা শরীফ নামের একটি ডেইলি ফিশিং ট্রলার। স্থানীয় সূত্রের খবর, মাছ নিয়ে ফেরার সময় সমুদ্র উত্তাল থাকায় উল্টে যায় ট্রলার। পাশে থাকা মৎস্যজীবীদের সহযোগিতায় উদ্ধার করা হয় ওই ট্রলারে থাকা দুজন মৎস্যজীবীকে সহ ট্রলারটিকে। গ্রামবাসীদের সহযোগিতায় সমুদ্র থেকে টেনে সমুদ্রের পাড়ে তোলা হচ্ছে ওই ডুবে যাওয়া ট্রলারটি। যদিও এখনো কোনো হতাহতের খবর নেই।
ট্রলারটা ওই মাছ নিয়ে ফেরার পথে ওই চড়া, একটা চড়া আছে, চড়ার উপর দিয়ে আসার সময় ট্রলারটা পাল্টি খায়। সমুদ্র উত্তাল থাকার জন্য ট্রলারটা পাল্টি খায়। এবারে দুজন ছিল, দুজনকে উদ্ধার করা হয়েছে, ওদেরকে মেডিকেলে পাঠানো হয়েছে। প্লাস বডিটা টেনে আনার উদ্ধার কাজ চলছে, বডিও চলে এসছে ডাঙায়। এইমাত্র আমাদের বডি দেখা যাচ্ছে, বডিটা চলে এসছে।
বড় সড়ো কোনো কি ক্ষতি?
সেরকম কিছু ক্ষতি হলো মানে ট্রলারে যেটা টুকটাক যেটা ভেসে চলে যাওয়ার সেটা চলে গেছে। তারপর ব্যাটারি ছিল, ব্যাটারি চলে ইয়ে চলে গেছে। আর ওটা লাল লালবাতির উপরে,
কোথায় হয়েছে ঘটনাটি? মানে বঙ্গোপসাগরে?
বঙ্গোপসাগরে। আর আর ট্রলারের মালিক হচ্ছে যা ট্রলার শেখ সাইবুল, আর একজন ছিল লেবার,
কি না? হ্যাঁ বলুন। আর ট্রলারের কি নাম?
ওই তো নাম, কী নাম দেখা যাচ্ছে এটা, রসিবুল, মদিনা শরীফ ট্রলার।
আপনার নাম কি?
আমার নাম শেখ।
না, মাছ ধরতে গিয়ে পাল্টি খেয়েছে আর কি।
কোথায় পাল্টি খেয়েছে?
ওটা মাঝখানে নদী।
তারপর?
একজন একজন ছিল নৌকাতে, ভিতরে ঢুকে গেছিলো, ও বেরিয়ে আসছে কোনো রকম ইয়ে করে আর কি, কষ্ট করে।
এখন ভোলা মহেশ্বর এন্টারপ্রাইজ আপনার কাছে।
সমস্ত ধরনের বিশুদ্ধ পানীয় জলের ফিল্টার সুলভ মূল্যে বিক্রয় করা হয়।